নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আমি আপনাদের দোয়া নিতে আসছি। 2-3 দিন ধরে খুব কষ্ট, সেই সকাল 9টায় ফ্লাইট ছিল সৈয়দপুর থেকে ঢাকা, সেই ফ্লাইট ছাড়ছে ঢাকা আসতে আসতে প্রায় 2:45, বাসায় আসতে আসতে মাগরিবের পর ইফতারি করছি গাড়ির মধ্যে পানি দিয়া। মাগরিবের পরে বাসায় ঢুকে গোসল নামাজ, এরপরে ইফতারি খাইছি, খাইয়ে এদিকে দৌড়। মানুষ ঠিকমতো রেস্ট না নিতে পারলে, ঘুম না যাইতে পারলে সব এলোমেলো হয়ে যায়। তারপরও আস্তে আস্তে বললাম, এমনি এদিকে লোকজন তেমন হয় না, কার বদনজর লাগছে আল্লাহ জানে। আর আজকে যেই দেরি হইল, পামু কিনা যায় কেউ রে মাঠে। মাশাআল্লাহ, আপনারা ধৈর্য ধারণ করে বসে আছেন। আমার হাতে কিছু না থাকলেও আমার মাওলার কাছে কোনোটার অভাব নাই। আমি দোয়া করব, সবাই আমিন বলবেন এবং মনে মনে চাইবেন। কি চাইবেন সেটা আপনার ইচ্ছা, তবে নেক বদ না। এতগুলো মানুষের আমিন খালি যাবে না কিন্তু। কে কি চাইবেন মনে মনে বইলে ফেলাইবেন। আমি দোয়াটা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ যে আপনারা কষ্ট করে বেহেশতের বাগানে বসছেন আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু যদি না দেন, অন্তত জীবনের একটা নেক নিয়ত আল্লাহ আপনাদের পূরণ করে দেন। কি নিয়ত করছেন এটা আল্লাহ জানেন আর আপনি জানেন। কবুল হয়ে গেছে, কারণ এতগুলো মানুষের আমিন খালি যাবে না। আমার আমিন কবুলের গ্যারান্টি নেই আল্লাহ। আর আমার পক্ষ থেকে আমি দোয়া করি, আল্লাহ কিছু যদি না দেন, অন্তত দুনিয়াতে যেন হেদায়াতের উপরে চলিয়া ঈমান নিয়া যাওয়ার তৌফিক দান করে।
আমারও দোয়ার দরকার। যেই কুত্তাও এরম দৌড়ায় না, যেই দৌড়ান দৌড়াই, আজকে এখানে কালকে ওখানে, কোথার থেকে কোথায় যাই মুহূর্তের মধ্যে। এরপরে আবার চিল্লানো 1 ঘন্টা 2 ঘন্টা করে। ক্যান্টনমেন্টের দেবিদ্বার হ্যাঁ চিল্লাই আইলাম। ও আল্লাহ, আসলে আল্লাহ যদি দয়া না করেন, দয়া তো করে না সবাইরই, এর মধ্যে আমাদের হিসাব করি, আল্লাহ যদি দয়াই না করতেন আলাদাভাবে বেঁচে থাকার কোনোই সুরাত নেই। একটা মেশিন কতক্ষণ চালানো যায়, কত চালানো যায়? ছাত্র জীবন থেকে ওয়াজ করি, এই বরুড়া চাঁদপুর যখন লেখাপড়া করছি উজানি চাঁদপুরে, কোন একটা গ্রাম বাদ আছিল না। আহা, আল্লাহ চোখের সামনে দেখতেছি সবকিছু। আল্লাহ পাক নিয়ামতকে আরো বাড়ায় দেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক, আল্লাহুম্মা আমিন। তো সংক্ষেপ আলোচনা, বেশি রাত না। কোরআনে হাকিমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। শুনবেন না আবার মাঝখান দিয়ে উঠে বসা করবেন আবার? এখন তো আর ওয়াজ শুনতেছে না, কারণ সবাই ওয়াজ জানে তো। কেউ আইসে দেখতে কি ওয়াজ করে, বহুদিন পর আসবে, দেখি নাই অনেকদিন, দেখতে এসে দেখবে এই পুরান ওয়াজ, কিন্তু এই পুরান ওয়াজ। কেউ আসছে মোবাইল নিয়ে, কেউ আসছে বাদাম খাইব, চানাচুর খাইব, কেউ আবার আইসা ও দোকানে ঘুরতেছে, কেউ মহিলা প্যান্ডেল তওয়াফ করতেছে। এক একজনে এক এক কাম নিয়ে ব্যস্ত। হুদা কামে এনে কতক্ষণ বসে থাকবে? একটু বিড়ি টিড়ি টাইনে শরীর গরম হইব। আল্লাহ সবাইকে কবুল করেন। কবুল করেন মানে কি বিড়ি টানার জন্য দোয়া করছি? হেদায়াতের জন্য আল্লাহ কবুল করেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার পক্ষ থেকে উম্মতকে বলে দেন, মূলত আমিই বলতেছি, হে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করিয়া নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে, দয়া থেকে কেউ ফিরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সবার গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চিত আল্লাহ চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময়। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা, যারা গুনাহ থেকে তওবা করে আল্লাহ এদের জিন্দেগিকে এতটা পবিত্র বানায় দেন যে মনে হয় সে কখনো কোনো গুনাহই করেনি। এই সাইডে কি আওয়াজ, কি ডেগের বাড়ি গুড়ি শোনা যায়, কি তবরক? হ্যাঁ, আওয়াজ হইতেছে, আবার ডেক বাইরে হইতেছে, কি খিচুড়ি পাকা না তো বুঝে না আওয়াজ এখানে আসতেছে। এক সময় তো খাওয়ান না দিলে মানুষ পাওয়া যেত না। হ্যাঁ, আল্লাহর শুকর এখন খানা লাগে না, মানুষ আল্লাহর মহব্বতে হাজির হয়ে যায়। দিনেও মানুষ, কালকে বয়ান করলাম সেই ঠাকুরগাঁ, মাগরিবের আগে জোহরের পরে বয়ান, আরে মানুষ সুবহানাল্লাহ। ওই এলাকা অধিকাংশ আমাদের মুখালেফ, ওই সমস্ত অঞ্চলগুলো টাকা পয়সা দিয়ে ঘর উঠায় দেয় আর কাদিয়ানি বানায়, খ্রিস্টান বানায়, ওই এলাকা, ওই সমস্ত অঞ্চলগুলো। কিন্তু আল্লাহর শুকর, এত পরিমাণ মানুষ অধীর আগ্রহে। আমি তো পড়ছি সেখানে গিয়া, ওই কাল যাইতেই ডিস্টার্ব হয়েছে। 10টায় বিমান, সেই বিমান আমরা আমাদের ওইটা তো যাইতেই পারিনি, 7:30টারটা ছাড়ছে 1টায়। তো ওরা আমার চিনে এয়ারপোর্টে কয়, হুজুর আপনারা আগে দেই, নাহলে আপনার 10টার ফ্লাইট ছাড়বে আরো পরে, তো আপনি ওয়াজ ধরতে পারবেন না।